BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আমি গত কয়েকটি পর্ব ধরে ক্লাস সেভেনের পরিমিতির অঙ্ক অর্থাৎ আয়তাকার চিত্র বা বর্গাকার চিত্র সম্পর্কিত পরিমিতির যেসব অঙ্ক হয় তা নিয়ে আলোচনা করছি। আজকে আলোচনা করব আয়তাকার চিত্র বা বর্গাকার চিত্রের অঙ্কে যদি মোট খরচের পরিমাণ দেওয়া থাকে তাহলে আমরা সেই আয়তাকার চিত্র বা বর্গাকার চিত্রের ক্ষেত্রফল বা পরিসীমা কিভাবে নির্ণয় করতে পারি তা নিয়ে আলোচনা করব। তাহলে চলো আজকে আলোচনায়। দেখো, এখানে আমি একটি আয়তাকার চিত্র এঁকেছি। এখানে যার দৈর্ঘ্য বলা হয়েছে পাঁচ মিটার এবং প্রস্থ তিন মিটার। অর্থাৎ তোমাদের প্রশ্নে বলা থাকবে একটি আয়তকার জমি আছে যার দৈর্ঘ্য হচ্ছে পাঁচ মিটার, প্রস্থ তিন মিটার। এখন সেই জমিটি চারিদিকে বেড়া দিতে হবে। তা চারিদিকে বেড়া দিতে কত মিটার বেড়া দিতে হবে, প্রশ্ন করবে কত মিটার বেড়া দিতে হবে। তাহলে এখন চারিদিকে বেড়া দেওয়া বলতে আমরা পরিসীমাকে বুঝি। তাহলে এখন পরিসীমা যদি আমরা বের করি তাহলে পরিসীমার সূত্র আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য পাঁচ প্রস্থ তিন এবং এককটা হবে মিটার। তাহলে আমরা পাঁচ আর তিনে আট, আট দুগুণি ষোলো মিটার। তাহলে প্রশ্নটা যদি বলা হয় বেড়া দিতে হবে তাহলে উত্তর প্রশ্ন করবে কি কত মিটার, অর্থাৎ পরিসীমার এককটা হলো মিটার। এখন সেই বেড়া দেওয়ার জন্য কিছু খরচ আছে। এখন প্রশ্নে বলতে পারে যে এক মিটারে খরচ হয় পাঁচ টাকা। মনে করো বলবে প্রশ্নে প্রতি মিটারে বা এক মিটারে এক মিটারে খরচ হয় পাঁচ টাকা। এভাবে এই জমিটি বেড়া দিবে, তাহলে মোট কত খরচ হবে? তাহলে আমরা নিশ্চয় এই পরিসীমাকে যদি পাঁচ দিয়ে গুণ করি, অর্থাৎ এক মিটারের খরচ পাঁচ টাকা, তাহলে ষোলোকে যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে আমরা পাবো আশি টাকা। তাহলে প্রশ্নটা কেমন হবে? একটি আয়তকার জমির দৈর্ঘ্য এবং প্রস্থ বলা আছে, সেই জমিটার চারিদিকে বেড়া দিবে এবং প্রতি মিটার বেড়া দিতে খরচ হয় পাঁচ টাকা, তাহলে সেই জমিটাতে বেড়া দিতে মোট কত খরচ হবে? উত্তর আমরা পেলাম আশি। এই আশিটা কিভাবে পেলাম? প্রথমে আমরা পরিসীমা বের করলাম, তাকে এই এক মিটারের খরচ এই পাঁচ দিয়ে গুণ করে আমরা মোট খরচটা পেলাম। এবার তোমাদের প্রশ্নে থাকে কি, এবার উল্টো করে থাকে থাকে যে একটি আয়তকার জমির আয়তকার জমির দৈর্ঘ্য এবং প্রস্থ বললো না মনে করো, কিন্তু বললো কি যে সেই আয়তকার জমিতে বেড়া দেওয়া হয়েছে এবং সেই বেড়া দিতে মোট খরচ হয়েছে, এই যে মোট খরচ, এটা মোট খরচটা তোমাদের বলা থাকবে, মোট খরচ হয়েছে আশি টাকা এবং সেই বেড়াটা দিয়েছে, বেড়াটা দিতে প্রতি মিটারে খরচ হয় পাঁচ টাকা, অর্থাৎ এক মিটারে খরচ হয় পাঁচ টাকা। তাহলে তোমাদেরকে পরিসীমা বের করতে হবে। তাহলে পরিসীমা কিভাবে বের করতে পারবো?
তাহলে এই যে ষোলোর তো আমাদের পরিসীমা হলো, ষোলোর সঙ্গে পাঁচ গুণ করে আমরা আশি পেয়েছি। এবার আমাদের বলা হয়েছে মোট খরচ আশি আর প্রতি মিটারের খরচ হচ্ছে পাঁচ টাকা। তাহলে আমরা এই পরিসীমাটা ষোলো কীভাবে পেতে পারি? এই আশিকে পাঁচ দিয়ে ভাগ, যদি আশিকে আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে পাবো আমরা ষোলো মিটার। তাহলে মোট খরচ যদি জানা থাকে তাহলে, আর যদি এক মিটারের খরচ যদি বলা থাকে তাহলে কিন্তু আমরা পরিসীমা বের করতে পারবো। এখন এই অঙ্কটা আবার অন্যভাবেও থাকতে পারে। যেমন ধরো এই জমিটার ভিতরে মনে করো ঘাস আছে। এখন প্রশ্ন করতে পারে এই জমিটার এক বর্গমিটার জায়গা ঘাস কাটতে খরচ হয় মনে করো তিন টাকা, তাহলে এই পুরো জমিটার ঘাস কাটতে মোট কত খরচ হবে? এখন ঘাস তো ভিতরে আছে, তাহলে আমাদের কি বের করা উচিত? ক্ষেত্রফল বের করা উচিত। তাহলে এই জমিটার ক্ষেত্রফল কিভাবে পাবো? ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ পাঁচ গুণ তিন, অর্থাৎ পনেরো বর্গ মিটার। এককটা কিন্তু বর্গ মিটার, এককটা কিন্তু গুরুত্বপূর্ণ। পরিসীমার এককে হলো তোমাদের মিটার আর ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গমিটার। তাহলে এই জমিটার ক্ষেত্রফল হচ্ছে পনেরো বর্গমিটার। এবার প্রশ্ন করবে প্রতি বর্গমিটার, এখানে প্রশ্ন করেছিল প্রতি মিটার, কিন্তু এখানে প্রশ্ন করবে প্রতি বর্গমিটার। প্রতি বর্গমিটার অর্থাৎ এক বর্গমিটারে এক বর্গমিটারে খরচ হয় তিন টাকা। তাহলে এই পুরো জমিটার ঘাস কাটতে মোট কত খরচ হবে? এবার এই জমিটার ক্ষেত্রফল পেলাম আমরা পনেরো, আর এক বর্গমিটারে খরচ হয় তিন টাকা, তাহলে মোট খরচ হবে পনেরো গুণ তিন অর্থাৎ পঁয়তাল্লিশ টাকা। এবার আমরা খরচ পাই পঁয়তাল্লিশ টাকা। এবার তোমাদের কোনো অঙ্কে প্রায় আমরা প্রায় তোমরা দেখতে পাবে যে একটি আয়তকার বাগান দেওয়া আছে, সেই বাগানটাতে ঘাস কাটতে মোট খরচ হয়েছে পঁয়তাল্লিশ টাকা। এই মোট খরচের মানটা বলে দিল। আর বললো এক বর্গমিটারে খরচ হয় তিন টাকা, এক বর্গমিটারে খরচ হয় তিন টাকা। এই দুটো তথ্য বলা হলো। তাহলে আমরা সেই জমিটার কি ক্ষেত্রফল বের করতে পারবো? পারবো। এই ক্ষেত্রফল আমাদের কথা হচ্ছে পনেরো। এই পনেরো এই পঁয়তাল্লিশটা আমরা কিভাবে পেয়েছিলাম? পনেরোর সঙ্গে তিন গুণ করে পঁয়তাল্লিশ পেয়েছিলাম। তাহলে আমরা যদি পঁয়তাল্লিশকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তবে পনেরো পাবো। অর্থাৎ মোট খরচ যদি বলা থাকে এবং এক বর্গমিটারের খরচ যদি বলা থাকে তাহলে ক্ষেত্রফল পাবো এই মোট খরচকে অর্থাৎ পঁয়তাল্লিশকে এক বর্গমিটার খরচ দিয়ে ভাগ করতে হবে। তা দেখো পঁয়তাল্লিশকে তিন দিয়ে ভাগ করলে হবে পনেরো, আর এককটা হবে বর্গমিটার।
এভাবে আমরা কোনো আয়তকার অঙ্কে বা আজকে আমি আয়তকার অঙ্ক দিয়ে বোঝালাম, একই রকমভাবে বর্গাকার অঙ্কেও একই নিয়ম। যদি মোট খরচ যদি বলা থাকে তাহলে আমরা ক্ষেত্রফল বা পরিসীমা দুটোই বের করতে পারি। যদি ক্ষেত্রফল বলা থাকে, মানে ক্ষেত্রফল বলতে যদি বর্গমিটারের হিসাব দেওয়া থাকে তাহলে বুঝতে হবে ওটা ক্ষেত্রফল, আর যদি মিটারের হিসাব দেওয়া থাকে তাহলে মনে করতে হবে ওটা পরিসীমা বেরোবে। তো আজকে এইভাবে আলোচনা করলাম। আগামী পর্বে পরিমিতির আরও একটি বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.